আজ আমরা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি টোস্ট বানানোর রেসিপি দেখে নেব। আজ আমরা বানাবো দই টোস্ট। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট একটা দারুণ স্বাদের টোস্ট বানানোর রেসিপি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই এখানে আমি দেড় কাপের মতো দই নিয়ে নিয়েছি। এবার তাতে মেশাবো সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, বিট লবণ এবং গোলমরিচ গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে আমরা আছে একটা কড়া বা ফ্রাইং প্যান বসাবো, তাতে হাফ চামচ তেল দিয়ে হাফ চামচ সর্ষে দানা এবং এক মুঠোর মতো ধনে পাতা বা কারি পাতা আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে নেবেন। তারপর চুটপুট করে উঠলে তখন আমরা এই ফোড়নটা দইয়ের মিশ্রণে দিয়ে দেবো এবং এগুলোকেও দইয়ের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। এবার আমরা আঁচে একটা তাওয়া বা ফ্রাইং প্যান বসিয়ে তাতে হাফ চামচের মতো তেল দেব। এবার আমরা নিয়ে নেব পাউরুটি। পাউরুটি আপনি সাদা পাউরুটি বা ব্রাউন ব্রেড যেটা বলে সেটাকেও নিতে পারেন। আর পাউরুটির ধার কাটার কোনো দরকার নেই, পুরো পাউরুটিটাকে আমরা এই দইয়ের ঘোলে ভালো করে এইভাবে কোট করে নেব। তারপরে তেল একটু গরম হলে আমরা পাউরুটিটা তাওয়াতে বা ফ্রাইং প্যানে দিয়ে দেবো। একটা পিঠ প্রথমে আমরা খুব ভালো করে সেঁকতে দেবো। একটা পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে তখন আমরা উল্টাপাল্টি করে দেবো। আর যদি দরকার হয়, যদি মনে করেন, তাহলে অন্য একটা চামচ বা একটা পাতলা খুন্তির সাহায্য নিয়েও আপনি উল্টাতে পারেন। যাই হোক, আমরা দুটো পিঠ ভালো করে ভালো সেঁকে বার করে নেব। এইভাবে আমরা সমস্ত টোস্টগুলোকে সেঁকে নেব। আর এখানে আমরা যখন দইটা নেবো, এই দই টোস্ট বানানোর জন্য যে দইটা নেবো, চেষ্টা করবেন যে একটু গাঢ় দই নিতে, মানে দইয়ে যাতে জল না থাকে এরকম দই নিতে চেষ্টা করবেন। আর দইটা যেন তাজা হয়, তাজা দইয়ে কিন্তু এই টোস্টটা খুবই ভালো হয় খেতে। তো যাই হোক, আমরা টোস্টগুলোকে খুব সুন্দর করে একদম মচমচে করে ভেজে বার করে নেব। আর এই যে টোস্ট তৈরি হলো, এই টোস্টটা কিন্তু আপনি চাটনি দিয়ে, সস দিয়ে খেতে পারেন, এমনিও খাওয়া যায়। আমার ঘরে তো এমনিই এই টোস্ট উঠে যায়। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো খুব অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।